সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও আমন্ত্রণ। আমি নাফিসা আঞ্জুম প্রভা আজকে চলে এসেছি তোলপাড় সিজন ওয়ান এর গ্র্যান্ড ফিনালের উপস্থাপিকা হিসেবে। গত পর্বে আপনারা দেখেছেন সেমিফাইনাল, এই পর্বে আপনারা দেখবেন গ্র্যান্ড ফিনালে। সেমিফাইনাল থেকে আমাদের সিলেক্টেড করা এগারো জনকে নিয়ে আজকে সাজানো হয়েছে আমাদের গ্র্যান্ড ফিনালে। তো আমাদের প্রতিযোগীদের মধ্যে চলছে হাড্ডাহাড্ডি লড়াই। তো সেই লড়াই ততক্ষণ চলবে যতক্ষণ না চ্যাম্পিয়ন ঘোষণা করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত। বরাবরের মতোই আমাদের এই আয়োজনে আমাদের বিজ্ঞ বিচারক মণ্ডলী হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ বেতার এবং টেলিভিশনের নিয়মিত শিল্পী বাবুল ভুইয়া স্যার, আরেকজন বিজ্ঞ বিচারক বাংলাদেশ বেতার এবং টেলিভিশনের নিয়মিত শিল্পী মাসুদুর রহমান আখিল স্যার, এছাড়াও রয়েছেন বাংলাদেশ বেতার এবং টেলিভিশনের নিয়মিত শিল্পী আবদুল্লাহ আল মামুন স্যার। তো আমাদের সবাইকে নিয়ে আজকে আমাদের এই আয়োজন তোলপাড় সুপারস্টার সিজন ওয়ানের গ্র্যান্ড ফিনালে। আমাদের এই গ্র্যান্ড ফিনালে থেকে নেওয়া হবে সেরা পাঁচজনকে, আর এই পাঁচজনের মধ্যে যারা ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড হবে তাদের জন্য থাকছে বিশেষ পুরস্কার। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাব পার্টিসিপেন্টদের কাছে তাদের পারফরম্যান্স দেখার জন্য। চলছে তোলপাড় সুপারস্টার গ্র্যান্ড ফিনালে সিজন ওয়ান। এই পর্যায়ে দেখে নিব স্মৃতি দেকে। মঞ্চে আসছে স্মৃতি দে।
ওমর বানিয়া বন্ধু রে, একটা তাবিজ বানায়া দে, একটা মাদুলি বানায়া দে। ওরে মরিয়া গিয়াছে বিয়ার স্বামী সহপনে আইসে, ওরে মরিয়া গিয়াছে বিয়ার স্বামী সহপনে আইসে। দেহজন সোনার বানিয়া হাই নিহিতি পরে সোনা ফলাই উহুজন করিয়া দেয়। ওমর সাহাদের বানিয়া রে, ওমর ভাবের বানিয়া রে, ওরে সোনার পাহা মিছিল তোরে একটা তাহাবিজ বানাইয়া দে। ওরে মরিয়া গিয়াছে বিয়ার।
স্বামী সহপনে আইসে। হাতের লোক মোর গোছারো নিল, ডাহাতা লোক নিথুয়াতে, জাত মারিল লোকের কথাতে। হাতের লোক মোর গোছারো নিল, ডাহাতা লুমুক নিধুয়াতে, জাত মারিল লোকের কথাতে। ও মোর ভাবের বানিয়া রে, ও মোর সাদের বানিয়া রে, ওরে দিবার চাইয়া নাকের নোলো নাই দিল মোরে। ওরে মরিয়া গিয়াছে বিয়ার স্বামী সহপনে আইসে। ও মোর বানিয়া বন্ধু রে, একটা তাবিজ বানায়া দে।
আমরা শুনে নিলাম স্মৃতিদের গান। তো স্মৃতি দে, কেমন লাগছে?
ভালোই লাগছে, তারপর ভিতরে একটু ভয় ভয় কাজ করছে।
আচ্ছা, এই পর্যায়ে আমরা চলে যাব আমাদের বিজ্ঞ বিচারক মণ্ডলীদের কাছে। প্রথমেই আমাদের কাছে মতামত প্রকাশ করবেন মামুন স্যার।
তো স্মৃতি, আজকে তুমি একটি অত্যন্ত জনপ্রিয় গান তুমি গাইলে আজকে তোলপাড় সুপারস্টারে। তো তুমি তো বরাবরই ভালো ভালোই গেয়ে থাকো, তো তোমার গান আজকেও খুব ভালো হয়েছে, আমার কাছে ভালো লেগেছে। শুভকামনা রইল তোমার জন্য।
ধন্যবাদ স্যার।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে আমরা চলে যাব আমাদের বিজ্ঞ বিচারক বাবুল ভুইয়া স্যারের কাছে।
ধন্যবাদ স্মৃতি দে। স্মৃতি দে বরাবরই ভালো গান করে, আজকেও সে ভালো গান করেছে, সিলেকশন সুন্দর। আমি তার উত্তরোত্তর মঙ্গল কামনা করি, সঙ্গীতের সফলতা কামনা।
ধন্যবাদ স্যার আপনাকে।
এই পর্যায়ে আমরা চলে যাব আমাদের বিজ্ঞ বিচারক মণ্ডলীর মধ্য থেকে আখিল স্যারের কাছে।
ধন্যবাদ স্মৃতি দে। তোমার গান তো আমরা অনেক দিন যাবৎ শুনছি, সেই অনেক বছর যাবৎ। সবসময় তুমি ভালো গান করো, এটা তো আর বলার বাকি নেই। আর তুমি তো এখন জননন্দিত মঞ্চ কাঁপানো শিল্পী, আমরা যতটুকু জানি। তোমার কথা তুমি রেখেছো, আজকে তুমি অনেক অত্যন্ত ভালো গান গেয়েছো। সালমার একটি বিখ্যাত গান, যে গানটি বাংলার পথে প্রান্তরে সবার মুখে মুখে একসময় চলতো, সেই গানটি ভালো করে গেয়েছো। তোমার উপস্থাপনা, তোমার অভিব্যক্তি, তোমার সবকিছু সুন্দর ছিল, আমার কাছে ভালো লেগেছে। তোমার জন্য অনেক অনেক শুভকামনা।
ধন্যবাদ স্যার।
তো আমি একটা কথা বলতে চাই, গানটার সাথে কিন্তু আমি নিজে অনেক এনজয় করেছি, সেটা কি তুমি জানো? আচ্ছা, তো এই পর্যায়ে আমরা চলে যাব দর্শকদের কাছে। তুমি দর্শকদের উদ্দেশ্যে কিছু একটা বলো।
যারা আমাদের এই প্রতিযোগিতার প্রথম থেকে দেখছেন, তো তাদের সবাইকে বলছি যে প্রতিবারই আমরা গানের পর গানগুলো শেয়ার করতে হয়। তো এবারও যদি আমার গানটা ভালো লেগে থাকে তাহলে আমাকে বেশি বেশি শেয়ার করে আমার লক্ষ্যে পৌঁছে যাওয়ার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।